तो अगर कुछ हो जाए तो मेरे दूसरा शादी के लिए आप लोग खर्चा देंगे ना?
आप तो आप तो <laughs> दूसरा शादी करवाएंगे आपको।
बोलते दाओ। बोल, आपका नाम क्या है?
प्रणय।
प्रणय। और आपकी वाइफ है क्या?
हाँ जी।
अच्छा, आपका नाम?
मेरा नाम पूजा।
पूजा, अच्छा।
আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। অন্যরকম বলতে আমরা শুরু করলাম শিলিগুড়ি থেকে রামধুরার উদ্দেশ্যে। তো এই ভিডিওতে প্রথমেই থাকবে রামধুরার অভূতপূর্ব আমাদের অভিজ্ঞতা, আর তার পরের দিনই থাকবে একটা অ্যাডভেঞ্চারাস মোমেন্ট, যেখানে আমরা গেছিলাম ডেলো পার্কে, আর গিয়ে নূপুর আর দাদা করেছিল প্যারাগ্লাইডিং। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের এটা খুবই ভালো লাগবে। আর welcome back to my channel.
সবাই ভালো আছো তো বলো ভাই।
সকাল সকাল শিলিগুড়ি থেকে রওনা দিলাম রামধুরার উদ্দেশ্যে। কালিম্পং শহর হয়ে যেতে হয়। কালিম্পং যাওয়ার এই রাস্তাটা রাস্তাটা সত্যিই খুব অসাধারণ। আর কালিম্পং শহর ক্রস করার পরে যখন রামধুরার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন রাস্তাটা আরও যেন মসৃণ হয়ে গেল, আরও সবুজ হয়ে গেল। এবারে নর্থ বেঙ্গলে একটু আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি মজাটা গরমকালেই উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আমার উইন্ডশিল্ডে প্রচুর জলকণা দেখতে পারবে, সেগুলো ওই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল তার জন্যই পড়েছে। আর এই বৃষ্টিটা এরকম না যে খুব জোরে বৃষ্টি হচ্ছে কিছু দেখা যাচ্ছে না, তা না, খুব হালকা হালকা বৃষ্টি হচ্ছে। সে হালকা বৃষ্টিতে গাড়ি চালিয়েও খুব মজা পাওয়া যায়। এখন যেটা দেখতে পেলে সেটা হচ্ছে Ramdhura view পয়েন্ট। এখান থেকে রামধুরা গ্রামটাকে পুরো দেখা যায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তিস্তা নদী, আর তিস্তা নদীর পাশে যে দূরে শহরটা দেখা যাচ্ছে ওটা কিন্তু সিকিম। এখান থেকে আমাদের হোমস্টেতে পৌঁছাতে আরও সময় লাগলো পঁচিশ মিনিট। Ramdhura view পয়েন্ট থেকে আমাদের হোমস্টের দূরত্ব ছিল নিয়ার অ্যাবাউট দশ কিলোমিটার।
ওই যে উপরে দেখা যাচ্ছে আমাদের হোমস্টে, কিন্তু একটা খুব জিনিস খারাপ লাগলো, এখানে কিন্তু কোনো পার্কিং ফেসিলিটি নেই। এখানে যে সামনে একটা অমনি ভ্যান দাঁড়িয়ে আছে, তার সামনেই আমি আমার গাড়িটা পার্ক করে রেখেছিলাম পুরো দিনের জন্য, সারা রাতের জন্য। রডোডেন্ড্রনেরই একটা প্রজাতি ম্যাগনোলিয়া ফ্লাওয়ার, সেটারই নামে আমাদের এই হোমস্টে আজকের। হোমস্টের সামনে গাড়ি পার্ক করে আমরা যখন হোমস্টের ওনারদেরকে ফোন করলাম, ওখান থেকে একজন কর্মচারী আসলেন আর আমাদের লাগেজটা সাথে নিয়ে গেলেন, আর আমরা সাথে সাথে পিছন পিছন উপরের দিকে উঠতে থাকলাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। পাহাড়ি গ্রামে একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে সারা বাড়ি ঘরদোর সাজানো থাকে। আর যখন আমরা এখানে এলাম সেটাও কিছু আলাদা হলো না, এখানেও কিন্তু চারিদিকে ফুল গাছ, বিভিন্ন রং বেরঙের ফুল দিয়ে বাড়ি ঘরদোরগুলো সব সাজানো। যেহেতু অলরেডি মনসুন ঢুকে গেছে, তো চারিদিকে মেঘে ভর্তি থাকা সত্ত্বেও সামনের দৃশ্যটা বেশ ভালোই লাগছিল। যদি মেঘাচ্ছন্ন না হতো হয়তো আরও বেশি ভালো লাগতো। আমাদের দুই ফ্যামিলির জন্য পুরো একই রকম দেখতে দুটো রুম ছিল। রুমে দুটো বড় বড় বেড, একটা বড় ওয়াশরুম ছিল। আর রুমটা তো দেখতে সত্যিই অসাধারণ, পুরো কাঠের তৈরি রুম।
বাথরুমে বাইরে যাওয়ার দরজা আছে।
ও পুরো একই।
প্রজেক্টের টাইমের থেকে আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম, তো লাঞ্চ তখনও তৈরি হয়নি বলে আমরা ভাবলাম একটু আশেপাশে ঘুরে আসি।
কিছুক্ষণ আশেপাশে ঘুরলাম, একটু ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করলাম, করে ফিরে আসলাম হোমস্টেতে। হোমস্টের ঠিক উল্টো দিকেই একটা চার্চ ছিল, কিন্তু গিয়ে দেখলাম সেটা ওই দিনের জন্য বন্ধ।
जी, आपका नाम क्या है?
प्रणय।
प्रणय। और आपकी वाइफ है क्या?
हाँ जी।
अच्छा, आपका नाम?
मेरा नाम पूजा।
पूजा, अच्छा। आप लोगों का कितना साल से होम स्टे चल रहा है?
ये nine years.
Nine year. कितना कैपेसिटी है यहाँ पर, कितना रूम है?
यहाँ के चार रूम है।
चार रूम। हम लोग यहाँ पर दो है और दो किधर है?
वो दो नीचे या डाइनिंग इस तरफ और उस तरफ एक रूम। अच्छा, तो और जो है वो सीनियर सिटी
और ऊपर वाला भी एक है ना?
पर वाला काटिए।
वो भी एक और कॉटेज है ना? अच्छा अच्छा।
হোমস্টের ডাইনিং স্পেস।
ওই রাখ রাখ রাখ, না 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 না।
Ramdhura village Kalimpong জেলার একটা ছোট্ট অফবিট প্লেস বা অফবিট ভিলেজ। শিলিগুড়ি থেকে নিজের গাড়ি করে চলে আসলাম এই অফবিট প্লেসে ঘুরতে। আমার সময় লাগলো প্রায় তিন ঘন্টা ড্রাইভ করে। অ্যাপ্রক্সিমেটলি আশি কিলোমিটারের কাছাকাছি আমি ড্রাইভ করেছি। এখানে আসার জন্য যে রুটটা চুজ করবে সেটা কালিম্পং হয়ে ডেলো পার্কের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেখান থেকে কিছুটা এগোলে বাঁদিকে পাবে রামধুরা ভিলেজ যাওয়ার রাস্তা। আর রাস্তাটা সত্যি খুবই সুন্দর। যারা পাহাড়ে নতুন গাড়ি চালাচ্ছ বা প্রথমবার ভাবছো পাহাড়ে যাবে, কালিম্পং অবধি যাওয়ার কনফিডেন্স পাচ্ছ, তারপরে কোনো অফবিট প্লেসে যাওয়ার কথা ভাবলে তোমার এটা মনে হচ্ছে যে অফবিট প্লেসে যাবো আর সেখানে থাকবে হচ্ছে ভয়ঙ্কর ভাঙাচোরা রাস্তা, তো কীভাবে যাবো। তো এই জায়গাটা একটা অফবিট প্লেস, আর রাস্তাটাও অসাধারণ রাস্তা, মানে সত্যিই খুব ভালো রাস্তা। আমি তো মানে গাড়ি চালানোর সময় এটাই মাথায় আসছিল যে রাস্তা কেমন হবে, রাস্তা কেমন হবে, ভালো পাবো কিনা, কারণ যে ফুল ফ্যামিলি, পুরো গাড়ি আমার ভর্তি ছিল এবারে, প্যাকড আপ পুরো। তো সেটা একটুখানি টেনশনে ছিলাম। বাট তারপর যখন রাস্তা দেখলাম, রাস্তাটা একদম হোমস্টে অব্দি আমাদের রাস্তায় কোনো প্রবলেম হয়নি, রাস্তা একদম সুন্দর, তো মাখনের মতো রাস্তা। এবার যদি বলি হোমস্টে ব্যাপারে, হোমস্টের যে পজিশনটা আছে ওটা খুব সুন্দর পজিশনে আছে। মানে রুম থেকে বেরোলেই যে ভিউটা দেখতে পাই না, এই ভিউটাই অসাধারণ। আর রুমের সামনে বড় বড় জানলা আছে, আর সুন্দর কাঠের ডেকোরেশন দিয়ে বানানো। তো রুমগুলো তো খুবই ভালো লাগছে। আমাদের এর ট্যারিফ যেটা পড়েছিল ষোলোশো টাকা পার হেড পার ডে হিসাবে। তার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার আর ব্রেকফাস্ট। টুবুর জন্য ছিল হাফ প্রাইস, মানে আটশো টাকা প্রাইস ছিল। আজকে গ্রামের একটা ময়দান আছে, যে ময়দানে কিছু প্রোগ্রামস হচ্ছে, সেই প্রোগ্রামের জন্য মাঝে মাঝে কিছু আওয়াজ ভেসে আসছে। গ্রামে একটু লোকজন একটু কম কম লাগছে সেই কারণে। তো এই হোমস্টের একটা বিশেষ জিনিস যেটা, সেটা হচ্ছে এরা যা শাকসবজি আছে সেগুলো নিজেরাই মানে এখানে চাষবাস করে, করে সেগুলো বানিয়ে আমাদের খাওয়ালো। বাট খাবারের স্বাদ মানে ফ্রেশ হওয়া সত্ত্বেও স্বাদ খুব একটা ভালো হয়নি, মানে রান্না ঠিক মতো অতটা ভালো করে উঠতে পারেনি। এবার জানি না ডিনার বা ইভিনিং স্ন্যাক্স কেমন কি দেবে না দেবে, বাট লাঞ্চ খুব একটা সেরকম ভালো হয়নি। মে মাসের শেষের দিকে আমরা চলে এসেছি, এখানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে নর্থ বেঙ্গলে। তো এখানে পুরো মেঘের একদম ছড়াছড়ি, মেঘ আর হালকা হালকা বৃষ্টিও মাঝে মাঝে পড়ছিল। তো এখান থেকে কিন্তু মেঘ যদি না থাকে, শীতকালে যদি আসো, এখানে যদি মেঘ না থাকে, এখানে নাকি কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, বাট এখান থেকে তো এখন বোঝা যাচ্ছে না, শুধু মেঘ দেখছি আর পাহাড় কিছু কিছু দেখতে পাচ্ছি। কাঞ্চনজঙ্ঘা তো অনেক দূর, সেজন্য দেখার চান্স হয়তো নেই। যদি কালকে ভাগ্যক্রমে আকাশ ক্লিয়ার হয়ে যায়, তাহলে যদি দেখা পাই কাঞ্চনজঙ্ঘা, সেটা তাহলে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। তো শেষ অবধি দেখো অবশ্যই।
দুধের স্বাদ জলে।
हाँ, ये खिलाते हैं।
यही खिलाते हैं आप? कुछ भी
आलू आलू वगैरह खाया,
आलू भी यही उगता है तो ये लोग ये सब हम लोगों के लिए करते हैं या फिर अपना भी खाते हैं?
इधर ही प्याज वगैरह सब। नहीं, अकेले सब करते हैं।
आप लोग नहीं लेते?
देखिए होम स्टे क्या है, एग्रीकल्चर होना चाहिए, है कि नहीं, फार्मिंग होना चाहिए।
हाँ हाँ।
अगर बाहर से खरीद के लेके आएंगे, it's some kind of hotel and a resort type का।
हाँ हाँ, वही मैं सोच रहा था।
खुद का टेस्ट होना चाहिए।
अच्छा।
एक घर का टेस्ट, तो घर का टेस्ट क्या है, इधर का पानी, इधर का फार्मिंग, इधर का जो ये फ्लोरिकल्चर, इधर का nature, this is actual home stay.
अच्छा, तो ये कल्टीवेशन के लिए लोग रखा है या आप खुद ही करते हैं?
और मैंने स्टाफ रखा है, मैं भी खुद का था, जो काम है मैं खुद ही करा, इसका मजा ही कुछ और है ना।
आप भी खुद करते हैं। अच्छा अच्छा अच्छा। फिर दिसंबर जनवरी में इधर कितना ठंडा रहता है?
ठंडा मतलब आप लोग एडजस्ट कर पाएंगे, जैसे आप मतलब रात को टेम्परेचर चला जाता है फोर टू फाइव, जैसे पीक टाइम में, जैसा मतलब दिसंबर एंड टिल जनवरी तक। तो दिन में तो ऐसे टेम्परेचर रहता है नौ दस ग्यारह इसमें ही, तो आप लोग एडजस्ट कर पाएंगे।
अच्छा
उतना वो जो क्या ना पूरा ठंडा नहीं रहता है।
अच्छा अच्छा अच्छा।
এরপরে সন্ধ্যা নেমে আসলো আর সাথে সাথে চলে আসলো চিকেন পকোড়া, আর সাথে গরম চাও ছিল।
বাবার খুব দূরসম্পর্কের একটা ভাই ছিল, মানে সে ওদের সঙ্গেই থাকতো, কিন্তু অত কথাবার্তা হতো না।
আর মিষ্টুর কাছ থেকে আর টুকুর কাছ থেকে আমরা কিছু ভূতের গল্পও শুনলাম।
এবার কিছুদিন পরে ওই ভাইটার বিয়ে হলো।
আর মাসা বনু আর ওর বাবা সাম অনেক সামনে আছে লোকাল ট্রেনের।
আরও কিছুক্ষণ আমরা রুমের মধ্যেই আড্ডা দিলাম, আড্ডা দিয়ে তারপরে চলে গেলাম ডিনার করতে।
বাহ, মহারাজ।
ডিনারটা কিন্তু ছিল যথেষ্ট সুস্বাদু। রুটি আর চিকেন দিয়ে আমরা ডিনার শেষ করে ঘুমিয়ে পড়লাম আর অপেক্ষায় ছিলাম সকাল হওয়ার।
Good morning.
এরপরে আলুর পরোটা আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা প্রথমেই চলে গেলাম গতকালের যে বন্ধ থাকা চার্চটা ছিল সেটা দেখতে। সেখানে অলরেডি একটা প্রার্থনা চলছিল। এরপরে আমরা এগিয়ে চললাম ডেলো পার্কের উদ্দেশ্যে, যেখানে আমরা করব প্যারাগ্লাইডিং। কিন্তু প্যারাগ্লাইডিং করার আগে দুটো মন্দির পড়ে, একটা হনুমান মন্দির আর একটা বুদ্ধিস্ট কিছু টেম্পল পড়ে, সেটা আমরা জাস্ট দেখে নিয়ে চলে গেলাম ডেলো পার্কে।
है वो सबसे मिनिमम थ्री हंड्रेड रुपीज़ तो उसका पे करना पड़ता है। वो कस्टमर ही पे पे करना पड़ेगा ना फिर वो तो उसके लिए तो अलग से एक उसका फॉर्म होगा, ऐसा है।
तो अगर कुछ हो जाए तो मेरे श- दूसरा शादी के लिए आप लोग अच्छा देंगे ना?
दूसरा शादी करवाएंगे आपको।
तो अभी करवा देंगे ना? हाँ बोलिए।
हाँ, क्यों लेगा? ये जो पहाड़ देख रहे हैं, बैक साइड है, ये आप लोग थर्टी बोलती की थर्टी थर्टी किलोमीटर का डिस्टेंस में देख रहे हैं हवा। अगर वहाँ तक खुला है तो यहाँ तो डेफिनेटली आप देख देख पाए थे अच्छे से।
और कैमरा आपका होगा ना, मोशन कैमरा, वो आप स्टिक में देके हम लोगों को करना पड़ेगा था।
तो वो कैमरा से वीडियो कैसे मिलेगा? वो आपको आफ्टर फ्लाई ओ टी जी में ट्रांसफ़र कर देंगे, बाय ओ टी जी ट्रांसफ़र कर देंगे।
By O T G you mean ওই मोबाइल में से कर देगा है, मोबाइल ही ट्रांसफर कर देगा।
तो that's direct देंगे, ऐसे तो वीडियो होगा ना। हाँ,
यहाँ पे एक ही जगह पे दोनों खड़ा।
पर
কেন?
ये बारिश शुरू हो गया तो प्रॉब्लम नहीं होगा?
बारिश हो गया तो फिर थोड़ा रुकना पड़ेगा। ओके।
টিপ।
এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি ডেলো পার্কের এক অসাধারণ অ্যাডভেঞ্চারে, যেখানে আমি আর আমার দাদা প্রায় ছ হাজার ফুট উচ্চতা থেকে প্যারাগ্লাইডিং করব। ভাবতেই অবিশ্বাস্য, তাই না? এই পুরো অ্যাডভেঞ্চারটা মোট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের, কিন্তু আকাশে ওড়ার আসল মজাটা কিন্তু ছিল মাত্র পনেরো মিনিটের। যেখানে আমরা প্যারাগ্লাইডিং করে ল্যান্ডিং করব, সেখান থেকে আবার ডেলো পার্কের টেক অফের যে স্পটটা ছিল সেখানে ফিরে আসতে আমাদের প্রায় ছয় থেকে সাত কিলোমিটারের পথ অতিক্রম করতে হবে। আর এই পুরোটাই আমরা অতিক্রম করব গাড়িতে করে। যে এই পুরো ট্রানজিট টাইমটা ছিল আমাদের জন্য এক নতুন অভিজ্ঞতা।
नहीं बैठूंगी। हाँ, अभी दौड़ना है, दौड़ना है।
रुकिए मैम।
हाँ हाँ हाँ, किसको ना? हाँ ठीक।
कैमरा अपनी तरफ फिक्स करना है, ठीक है।
हाँ ये ना।
ले दिखाना पड़ा वो। ओके सर, ठीक।
वो स्केच करते हुए। So hello everyone, I am doing the paragliding for the first time in Delo Park. My younger sister is also doing it along with me. She has already uh, taken off. I have been doing it for the first time. It's beautiful.
तो थोड़ी
It's beautiful. At the same time, it's thrilling. It looks dangerous, but I have a very experienced person behind. Yeah, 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 perfectly fine. Okay. Yeah, yeah. I have an experienced person behind me who is handling this entire journey. It's amazing. I'm just showing you the view. It's simply amazing. I'm just right at the top of Delo Park, Kalimpong district. Enjoying. Wind speed is very high already, and when I'm flying in the sky, it's amazing. Take it there. Little bit of rain is calling. It's more like a drizzling, but otherwise it's good.
ये यहाँ का सबसे पुराना ये था।
हाँ, अच्छा, क्या नाम है?
डॉक्टर दास।
अच्छा, बहुत बड़ा है।
इसे भी करना है ना?
paragliding করার সময় চোখের সামনে খুলে গিয়েছিল এক বিস্ময়কর দুনিয়া। নিচে ছড়িয়ে থাকা সবুজ পাহাড় আর ছোট ছোট গ্রামের ছায়া যেন একখানা জীবন্ত পেইন্টিং। দূরে কাঞ্চনজঙ্ঘার শুভ্রচূড়া দেখার আশা নিয়ে উড়েছিলাম বটে, তা দেখা না গেলেও মনে এক অপার শান্তির বার্তা নিয়ে আমরা আকাশে উড়ে চললাম। উড়ে চলার সময় পাখিদের মতো স্বাধীন অনুভূতি হচ্ছিল, যেন আমি আকাশেরই অংশ। এক মুহূর্তের জন্য সব দুশ্চিন্তা হারিয়ে গিয়েছিল হাওয়ার গতি আর প্রকৃতির আলিঙ্গনে। Please try this once in your lifetime. It's a superb experience. I'm enjoying a lot. I was just feeling like flying like a bird. So awesome feeling. Please come and please try this at Delo Park here in Kalimpong. Delo পার্কে এই প্যারাগ্লাইডিংটি করতে আমাদের মোট খরচ পড়ল সাড়ে তিন হাজার টাকা, যার মধ্যে তিন হাজার টাকা ছিল শুধুমাত্র ফ্লাইংয়ের জন্য এবং পাঁচশো টাকা ছিল ভিডিও রেকর্ডিংয়ের জন্য। হ্যাঁ, ভিডিও রেকর্ডিংয়ের জন্য একটি অ্যাকশন ক্যামেরা আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল, যাতে আমরা আমাদের উড়ানের সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে পারি। এই অভিজ্ঞতা সত্যিই আমার জীবনের অন্যতম সেরা মুহূর্ত ছিল। তোমরাও যদি এই রকম মুহূর্ত নিজেদের জীবনের অঙ্গ করতে চাও, তাহলে অবশ্যই এসো ডেলো পার্কে, আর অবশ্যই একবার প্যারাগ্লাইডিংটি করো।
প্যারাগ্লাইডিংয়ে যেমন মজা আছে তেমন সামান্য একটু রিস্কও আছে। আমার সামনে এটা ক্র্যাশ হলো, যদিও কারো কোনো আহত বা কোনো রকমের ব্যথা তারা পাননি, কিন্তু তাও কিছু না কিছু রিস্ক থেকে যায়। বা যেখানেই ভয় থাকে সেখানেই সৌন্দর্য লুকিয়ে থাকে। প্যারাগ্লাইডিংয়ের নুপুরের আর রানা দাদার ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট দিয়ে জানিও, আমি আলাদা করে সম্পূর্ণ প্যারাগ্লাইডিংয়ের ভিডিওটা আপলোড করে দেবো। প্যারাগ্লাইডিংয়ের ভিডিওটা আমরা মোবাইলে কপি করে নিয়েছিলাম, আমাদের একটা সার্টিফিকেটও দিয়েছিল। এরপরে আমরা ফিরে চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হবে নেক্সট অন্য কোনো এরকমই ভিডিওতে।